আমরা YesCoin যারা আসতেছো, YesCoin একটা নতুন তারা একটা টাস্ক দিছে। তো YesCoin যারা ঢুকতেছো, YesCoin ঢোকার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে, ইয়েস সামার নামে একটা ইন্টারফেস শো করতেছে। এইটা আসলে কি অনেকেই বুঝতেছে না বা এটার কাজ কি, তো এটা আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। এখানে গেট অপশনে ক্লিক করবা। এটা আসার পর এই গেট অপশনে ক্লিক করার পর তোমরা এখানে অনেকগুলো অপশন পাবা দেখতেছো। এই অপশনগুলো তাদের একটা টাস্ক দিছে আমাদেরকে, এই টাস্কগুলো বা এই ক্রাইটেরিয়াগুলো আমাদেরকে তারা কমপ্লিট করতে বলতেছে। তো এখানে বলা হয়েছে এগুলো কমপ্লিট করলে আমরা কি পাবো, এই জিনিসটা এখানে দেখো বলে দিছে, collection all yes summer skin to get mysterious reward. অর্থাৎ আমরা যদি এগুলো সবগুলাই গেট অর্থাৎ কমপ্লিট করে ফেলি তাহলে তারা বলতেছে যে আমাদেরকে এখানে তারা একটা কিছু একটা রেওয়ার্ড দিবে। যদি সবগুলো হয় তারপরে আমাদেরকে একটা ক্লেম অপশন দিবে, যেটা আমরা ওপেন করার পর একটা রেওয়ার্ড পাবো। আসলে কী রেওয়ার্ড দিবে বা আমরা এখান থেকে কী পাবো এটা অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো আমাদেরকে শুধুমাত্র বলা হয়েছে এগুলো কমপ্লিট করতে। তো কমপ্লিট করা খুবই ইজি। এখানে আপাতত 6টা দেখতেছি, এটা আমাদের YesCoin নামে একটা চলতেছে, আর নেক্সট যেটা আপকামিং এটা আসবে। তো প্রথম যেই 6টা দিছে এটা হয়ে গেলেই মেবি আমাদেরকে ক্লেম করতে দিবে। তো প্রথম যে অপশনটা দেখতেছো ওকে, এই এখানে গেট লেখা আছে, বাদ বাকিগুলো আপকামিং। গেটে ক্লিক করার পর এখানে দেখো বলা হয়েছে তাদের টুইটারে ফলো করতে বলতেছে, তাদের like and forward channel post এইখানে, তারপরে একটা ফ্রেন্ড, অর্থাৎ প্রথমটা দেখায়, প্রথমটাতে ক্লিক করলাম স্টার্টে ক্লিক করার পর আমি তো এগুলাতে ঢুকি না, জাস্ট ব্যাগে ক্লিক করলে অটোমেটিক ডান হয়ে যায়। দ্বিতীয়টাও সেম, এখানে জাস্ট টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসছে, তো দ্বিতীয়টাও ডান। আর 3 নম্বরটা যেটা বলা হয়েছে ইনভাইট এ নিউ ফ্রেন্ড, অর্থাৎ তোমার নতুন করে একটা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে এবং তোমার ইনভাইটটা করবা কীভাবে, এখানে তোমাকে ক্লিক করতে হবে, স্টার্টে ক্লিক করলে হবে। তো আমি স্টার্টে ক্লিক করে দেখাচ্ছি, এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখো যে সেন্ড টু ইনভাইট, এটাতে যখন ক্লিক করবা তখন এদের শেয়ার অপশনে ক্লিক করবা। এই শেয়ার অপশনে ক্লিক করলে তোমাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করা হবে এরকম, এই দেখো your referral link. এই লিঙ্কটা কপি করে তুমি যাকে ইনভাইট করতেছো বা যাই অ্যাকাউন্ট করবে বা তোমার অন্য কোনো টেলিগ্রামে যখন অ্যাকাউন্ট করবে তখন এই লিঙ্ককে কপি করে নিয়ে যায় তাকে দিবা। দেওয়ার পর সে যখন এই লিঙ্কে ক্লিক করে নতুন করে অ্যাকাউন্ট ওপেন করবে, যদি অ্যাকাউন্ট ওপেন করে তাহলে ওই ক্রাইটেরিয়া বা ওই টাস্কটা কমপ্লিট হবে। এভাবেই তোমাদেরকে প্রত্যেকটা অপশনের জন্য আলাদা আলাদা করে একটা করে টাস্ক দেওয়া হবে। তো প্রথম টাস্কটা এটা, এভাবে 4টে টাস্ক পাবার, পাওয়ার পরে সম্ভবত প্রথম বক্সটা ক্লেম করতে দিবে। আমি জানি না আদতে বা এটাতে ক্লেম করার পর তোমরা কি পাবা বা কি দিবে। তো এইভাবেই তোমরা এগুলি টাস্কগুলো কমপ্লিট করতে পারবা। যদি টাস্ক কমপ্লিট করো তাহলে এখানে একটা বক্স পাবা, ভালো। আর যদি টাস্ক কমপ্লিট না করতে পারো তাও কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা হবে না, এতে কোনো সমস্যা হওয়ার কথাও না, বা এখানে তারা কোনো কিছু বলে নাই যে তুমি যদি টাস্ক কমপ্লিট না করো তাহলে কোনো সমস্যা হবে কি না। এদের ইয়েস স্কিন এইখানেও তোমরা শো করতে দেখতে পাবা যে এই যে ডিসপ্লের ওপরে, আর এরকম ডিসপ্লেতে আসলে তোমরা ব্যাক বাটনে ক্লিক করলে এটা সরে যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে YesCoin আপাতত একটা টাস্ক দিছে। আসলে এটার মেইন কাজ কি আপাতত বললাম তোমাদের, তোমরা আশা করি বুঝতে পারছো। এটাতে আমাদেরকে একটা রেওয়ার্ড দিবে যদি কমপ্লিট করতে পারি, এছাড়া অন্য কোনো কিছু না। আশা করি বুঝতে পারছি। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকবে। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না।